হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সকাল সকাল ছাদে এসে একটা গুড নিউজ দেখে গেলাম। গুড নিউজটা হচ্ছে, এখানে হচ্ছে আমরা বেশ কিছু পিকিং স্টার ডিম দিছিলাম। এখানে যে দুইটা বাচ্চা বের হয়ে আছে, মাশাআল্লাহ, এই যে দুইটা পিকিং স্টারের বাচ্চা। অনেকদিন পর আবার কিছু হাঁসের বাচ্চা পেলাম। এই যে খোসাগুলো সরাই দেই, এই দেখেন মাশাআল্লাহ। আগের তুলনায় বাচ্চার সাইজ দিন দিন হচ্ছে একটু বড় হইতেছে, কারণ প্রথম দিকে ডিমের সাইজ একটু ছোট ছিল, পরবর্তী যে ডিমগুলো দিছিলাম ওগুলোর সাইজ মাশাআল্লাহ বড় ছিল, আর বাচ্চার সাইজ মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। ও এখানে থাক। আর এইখানে আরেকটা গুড নিউজ হচ্ছে, এই দেখেন মায়ের পাশ দিয়ে হচ্ছে একটা মুরগি বাচ্চা বেরিয়ে আছে। এখানেও আমরা বেশ কিছু মুরগির ডিম দিছিলাম, জানি না কয়টা বাচ্চা ফুটছে। ও এইখানে একটা বাচ্চা ফুটছে, সরি, এই দুইটা হচ্ছে আমার চীনাসের ডিম, এইটা হচ্ছে চীনাসের ডিম। হয়তো এই ডিম যেটা দিছিলাম এটা হয়তো একটা চীনাসের ডিম ভেবে একটা মুরগি ডিম দিয়ে দিছিলাম, এই জন্য হচ্ছে মুরগি ডিম ফুটে গেছে। দেখেন মাশাআল্লাহ, এই যে গলা ছিল বাচ্চা। কারণ হচ্ছে আমার এই যে এখানকার যে গলা ছিল মুরগিগুলো আছে, এগুলোর সাইজ কিন্তু ডিমের সাইজটা অনেক বড়, কারণ হচ্ছে এরা অনেক পুরাতন মুরগি। এই দিয়ে মনে হয় 3-4 বার ডিম দিতেছে, এই জন্য ডিমের সাইজটা মাশাআল্লাহ অনেক বড়। চীনাসের ডিম যেহেতু প্রথম দিন ডিম দিত, প্রথম দিকে ডিমগুলো আমি ওইরকম বুঝতেছিলাম না সাইজ আর কি উল্টা উল্টা যেত, এই জন্য ওই যে একটা ডিম মুরগি বাচ্চা বসছে। সমস্যা নাই, আমার যে ফার্মের যে মুরগি বাচ্চাগুলো আছে ওইখানে দিয়ে দিলেই হয়ে যাবে। দেন বাচ্চার সাইজটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে না, এই যে একদম গলা ছিল বাচ্চা। আর এখানে দুইটা বাচ্চা না, চারটা বাচ্চা পড়ছে। এখানে আমরা 6টা ডিম দিছিলাম, তার মধ্যে থেকে 4টা বাচ্চা পড়ছে। এই যে 4টা বাচ্চা আছে মাশাআল্লাহ। হাঁসের বাচ্চা ছোটবেলায় হচ্ছে একদম তুলার মতো, দেখেন তো একদম তুল তুলে। বিশেষ করে যে পিকিং স্টারের বাচ্চা, চীনাহাঁসের বাচ্চাগুলো একটু দেখতে লম্বা হয়, কিন্তু যে পিকিং স্টারের বাচ্চা একটু গোল গোল চেহারা থাকে। আর চীনাহাঁসের বাচ্চা যেগুলো ওগুলো হচ্ছে একটু সাইজে লম্বা হয় আর কি। দেখতে কিন্তু কত কিউট লাগতেছে না বাচ্চাগুলো মাশাআল্লাহ। এই যে মার সাথে বসে আছে সবগুলো বাচ্চা। ওদেরকে আজকে এখান থেকে বের করবো না, ওরা আছে একদিন এখানে থাকবে। আমাদের যে ওইখানে যে মুরগির বাচ্চাটা আছে ওরে হচ্ছে আমরা এখান থেকে নিয়ে যাবো আজকে, আর ওরা হচ্ছে এখানেই থাকবে মার সাথে। আপাতত আজকে 24 ঘন্টা এখানেই থাকবে। কালকে হচ্ছে আমরা ওদের জন্য নতুন একটা সেট আপ রেডি করে এখানে রাখবো। যেহেতু ওই যে বাচ্চাগুলো মনে হয় রাত্রে বের হয়েছে, যে এখন শরীর ভেজা ভেজা আছে, তাপের প্রয়োজন আছে। হচ্ছে যে এখানকার যে মুরগিগুলো আছিল আমাদের এই খাঁচাতে, এই মুরগিগুলো এখান থেকে সরাই ফেলবো, কারণ এখানে মুরগির সংখ্যা বেশি হতে আর জায়গাটা ছোট, প্রচুর মারামারি করে। যেহেতু হচ্ছে আমাদের এই যে খাঁচাটা খালি, এই খাঁচাটা খালি আছে, এটাতে হচ্ছে সবগুলো মুরগি দিয়ে দিব। জায়গাটা অনেক বড় আছে, এখানে মুরগি হচ্ছে ভালোই থাকতে পারবে আর কি। আর ওই ডিব্বাটার মধ্যে হচ্ছে এতটা মুরগি বাচ্চা আছে, এটার মধ্যে হচ্ছে যে বাচ্চাটা আমরা একটা বাচ্চা খুঁজছি, ওই বাচ্চাটা মার কাছে। ছোট বাচ্চাটা হচ্ছে এখানে দিয়ে দিছি এই মার সাথে। এখানে আছে যে ছোট বাচ্চা যেটা, ওইটাই। তো এখানে খাবার টাবার কিছু দেওয়া হয় নাই, খাবার টাবার দিব মাত্র আর কি। আর হচ্ছে এই খাঁচাটা খালি করে ফেললাম, যেহেতু নতুন হাঁসের বাচ্চা ফুটছে, ওগুলো হচ্ছে এখানে রাখা যাবে। আর ওই খাঁচাতে যে মুরগিগুলো ছিল ওইগুলো হচ্ছে এনে এখানে দিছি। এখানে হচ্ছে তিনটা মাত্র মুরগি আর চারটায় হচ্ছে মোরগ, চারটা মোরগ বাচ্চা আর হচ্ছে তিনটা মুরগি। একটা হচ্ছে ঝুটিয়ালা, এই যে একটা গলা ছিল আর একটা নর্মাল, তিনটা তিন রকমের মুরগি আর কি। আর এখানে একটা মোরগ আছে। আর এখানে হচ্ছে কিছু ঝুটিয়ালা মুরগির ডিম আছে। আর এখানে একটা পেয়ার রাখছি। অনেকে হচ্ছে আমার যে সাদা মোরগটা খুঁজতেছিলেন, ওই সাদা মোরগটা এখানে রাখা হয়েছে সাথে একটা মুরগি দিয়ে। দেখি হচ্ছে আবার নতুন করে যদি এখান থেকে কিছু ডিম পাই আর কি। যেহেতু মুরগিটা বাচ্চা নিয়ে বসেছিল এতদিন, কুচা ছিল, আশা করি খুব তাড়াতাড়ি ডিম রানিং হয়ে যাবে। আর এই সাইডে হচ্ছে আমার জুটিয়ালা মুরগি, এই যে পিচির আসছে সকাল সকাল, এগুলো সবগুলো কিন্তু হচ্ছে আমার বাইক না লাগে সম্পর্কে। আর এখানে কিন্তু আমার এই যে মোরগটা, ও কিন্তু অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছে। আর যেখানে হচ্ছে ডিম পাড়া রাখছে, দেখেন চারটা ডিম পাড়া রাখছে। সকাল সকালে চারটে ডিম পাইলাম, আরো তো ডিম পারবে ইনশাল্লাহ। যেহেতু ক্যালসিয়াম খাবার ঠিকভাবে চলতেছে, তো এর জন্য হচ্ছে ডিমের প্রোডাকশন অনেক ভালো। আর এখানে হচ্ছে 15 থেকে 16টার মতো মুরগি আছে, একটা মাত্র হচ্ছে গলাশিলা মুরগি আর সব জুটিয়ালা মুরগি। এখানকার সব জুটিয়ালা মুরগি। আর এখান থেকে যতগুলো বাচ্চা আসে সবগুলো জুটিয়ালা মুরগি বাচ্চাই আসে। আমাদের হচ্ছে এখানকার সব কাজ কমপ্লিট, খাবার এবং খাবার পানি সব দিয়ে দেওয়া হয়েছে। যে এখানকার হচ্ছে জুটিয়ালা মুরগি, এই সাইডে জুটি ছাড়া যেগুলো। আর এখানে হচ্ছে সব জুটিয়ালা মুরগির ডিম, আর উপরে হচ্ছে দুইটা মাত্র হচ্ছে ওই সাইডের ডিম। যেহেতু আজকে ডিম মাত্র সকালে ডিম পাড়া শুরু হয়েছে, এখানে হচ্ছে গতকালকে ডিম আছে আর আজকে কিছু ডিম রাখলাম। আজকে হচ্ছে 5টা আর গতকালকে কিছু আছে। তো এখন যাইতে হবে হচ্ছে আমার চীনার যেগুলো আছে ওইখানে যেতে হবে। দুইটা চীনাস আছে আর পিকিং স্টার আছে, ওগুলোর খাবার দিতে হবে। আর এই হচ্ছে আমার চীনাস এবং রাজহাঁসের ঘর। রাজহাঁসগুলো তো নাই, বিক্রি করে ফেলাইছে। এখানে শুধু চীনাহাঁস আছে এক পেয়ার। এখানে বলছিলাম যে এখানে যে একটু সমস্যা হয়েছে, নেট ছিঁড়ে ফেলছে শিয়ালে বা কিছু যেন। এগুলো আসলে শিয়ালে ছিঁড়ে না, এগুলো ছিঁড়ছে হচ্ছে আমাদের বাসায় যে কুত্তা আছে, টমি যে আছে, টমির হচ্ছে একটা বোন আছে, ও হচ্ছে সবসময় যে হাঁসের খাবার খাওয়ার জন্য যে এগুলো ছিঁড়ছে, ভিতরে যে খাবার টাবার খায়। যেহেতু আগে হচ্ছে আমরা হাঁস বাইরে ছাড়া থাকতো, বাইরে খাবার টাবার দিতাম, অনেকগুলো হাঁস একসাথে ছিল, এই জন্য বাইরে ছাড়া হইতো, খাবার টাবার দেওয়া হইতো, ওইখান থেকে হচ্ছে ওরা খাবার টাবার খাইতো। কিন্তু এখন যেহেতু আমাদের হাঁসগুলো ভিতরেই থাকে বেশিরভাগ সময়, আর খুব একটা ছাড়া হয় না, ওই জন্য খাবার খাওয়ার জন্য যে দেখেন এই সাইডে নেটে ছিঁড়ে ফেলছে আবার নতুন করে, এই যে এইটাও ছিঁড়ে ফেলছে। আর যেখানে হচ্ছে আমাদের দুইটা চীন হাঁস আছে আর একটা যে পিকিং স্টার ফিমেল আছে, ফিমেলটা হচ্ছে আবার ডিম দিতেছে। এগুলো তো মেল তো নাই যেহেতু, এই জন্য জবাইও করতে পারতেছি না, যেহেতু ডিম দিতেছে এর জন্য হচ্ছে ওরা আবার তেমনি রেখে দিচ্ছে যে ডিম পাড়া শেষ করুক, তারপর হচ্ছে ওরা জবাই করে খাই ফেলতে হবে, এছাড়া কিছু করার নাই। আর এখানে হচ্ছে দেখেন চীন হাঁস মেলটা কত বড় হয়ে গেছে, ওরা একটু আজকে ছাড়ে দিই, অনেকদিন ধরে ছাড়া হয় না আর কি।
যে এটা হচ্ছে ফিমেল আর এটা মেল। মেলের সাইজটা কিন্তু আগের থেকে অনেক বড় হয়ে গেছে। আচ্ছা, এখন শুধু আমরা তো অন্য কোনো খাবার দিতেছি না, কুড়া বা হচ্ছে ধান কোনো কিছু দিতেছি না, শুধু লেয়ার ওয়ান দিতেছি, এই জন্য হচ্ছে ওদের ওয়েট একটু বাইরে গেছে। ফিমেলটা দেন কত সুন্দর মাশাআল্লাহ, একদম ফুল হোয়াইট। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।